ফের একবার রাজ্য সড়কে পথ দুর্ঘটনা। রবিবার 12টা নাগাদ খড়িবাড়ির কল্যাণপুর এলাকায় ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বাইক খড়িবাড়ি থেকে ঘোষপুকুর যাচ্ছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে কল্যাণপুর সংলগ্ন এলাকার রাজ্য সড়কে একটি কালভার্টে সজোরে ধাক্কা মারে। জোরে বিকট শব্দ হয়, স্থানীয়রা ছুটে আসে। ঘটনায় বাইক আরোহী গুরুতরভাবে জখম হয় ও চালক আহত হয়। সাথে সাথে তাদের খড়িবাড়ি প্রাথমিক হাসপাতালে আনা হয়। ডক্টর বাইক আরোহীকে উত্তরবঙ্গ মেডিকেল হসপিটালে রেফার করেন। জানা গেছে, গুরুতর আহত ব্যক্তির নাম সিকচাল কিসকু, বিহারের কাটিহারের বাসিন্দা। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে।
এই খড়িবাড়ি থেকে দুইটা ছেলে বাইকে আসতেছে, এত স্পিডে আসছিল, মানে পুলের মাথায় ওই ব্রিজে মানে স্পিডে লাগার পরে পিছনেরটা কমসে কম 30 কিলোমিটার দূরে পড়ছে। আর যে বাইকটা চালাইছিল ও কিন্তু ওইখানেই পড়ছে, যেটা দূরে পড়ছে 30 মানে ফুট দূরে। ওর তো নার্ভাস, বাঁচবে কি না, ওরা হসপিটাল পাঠিয়ে দিলাম আমরা। আর গাড়িটা চুরমার হয়ে গেছে একদম। এটা হচ্ছে রূপনজোত। আমার নাম পঞ্চানন রায় সরকার।
থেকে আসছিল দুইজন, পুরা ফুল স্পিডে ছিল, ব্রিজের পোলে মারছে, মারে যে দুইজনে পড়ছে, একজন দূরে পড়ছে, একজন কাছে পড়ছে, একজন পুরা সিরিয়াস আছে, আর একজন যে চালাইছিল ও একটু মোটামুটি সুস্থ আছে। যেটা পিছনে বসেছিল ওইটা পুরা সিরিয়াস আছে, বাঁচবে কিনা কোনো ঠিক নেই। হসপিটালে পাঠানো হলো টোটোতে, এখন হসপিটাল নিয়ে গেছে টোটোতে, এখন কি হয় না হয় পুলিশ আসলো, এখন প্রশাসন।
কোথা থেকে কোথায় যাচ্ছিল এরা?
এরা এখন খড়িবাড়ি থেকে আসলে, এখন কোথায় যাচ্ছে আমরা বলতে পারবো না।
কোন রাস্তাতে? খড়িবাড়ি থেকে ঘোষপুকুর।
খড়িবাড়ি থেকে ঘোষপুকুর রাস্তা।
আপনার নাম?
আমার নাম অনন্তলাল শর্মা, বাড়ি রূপনজোত।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা এটা?
এটা রূপনজোত।